আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানাই। তো এদিকে আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি দুইটা গরু কিনছে। তো ছোটো বোনের শ্বশুরবাড়ি আর আমাদের বাড়ির পাশাপাশি, মাত্র 2 মিনিট লাগে হেঁটে যেতে। তো সাদা গরুটা কিনেছে যে 96,000 টাকা, আর লাল যে গরুটা এটা হচ্ছে 1,36,000 টাকায় কিনছে। তো ওরা 3 বছর ধরে ওরা দুইটা করে গরু দেয়। তো এখন গরুগুলো জবাই দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। তো এই লাল গরুটা মোটে শোয় না, শোয়াইতে পারে না, অনেক কষ্ট করে লাস্টে শোয়াইছে গরুটারে। আর সাদা যে গরুটা এটা বেশি একটা সময় লাগে না, অল্পতেই শুয়ে পড়ছে। লালটা মানে শোয়াইতে অনেক কষ্ট হচ্ছে, অনেক মানে জোরাজুরি করছিল। তো এটা শোয়াইছে, শোয়াই এখন এই যে ঠ্যাংগুলো বাইনে ফেলাচ্ছে। এই যে আমার কাছে এই পশু পাখি জবাই দেওয়ার দৃশ্যগুলো যে আমার কাছে এত খারাপ লাগে।
ওটাও এর ভিতরে দেবে?
হ্যাঁ, ওটাও এর ভিতরে দেবে।
আসো না, সামনে তো সর। আসো না, সামনে তো সর।
হুম।
খোলার জন্য পাগল হয়ে গেছে, পরানটা।
দেখলো আরে কেমনে?
না, এমনি দাফা দাফি হবে, তুমি উঠতে যাও।
আমার আব্বা তো কবাইতে পারবে।
তো আমার ছোট বোন একটা গরুর মাথার চামড়া পাঠাই দিচ্ছে আর দুইটা ঠ্যাং পাঠাই দিচ্ছে, বলছে যে সাফ করো। মানে ও তো অত ঝামেলার ভিতরে সাফ করতে পারতেছে না, যেহেতু ঘর ভরা মেহমান, তারপরে আরও ভুঁড়ি আছে সাফ করার জন্য, ঠ্যাং আছে আরও অনেকগুলো সাফ করার জন্য, এই জন্য আমাদের বাড়িতে কিছু পাঠাই দিছে সাফ করার জন্য। আর এদিকে মাংস ভাগ করতেছে, তো মাংস আগে ভাগ করে দেওয়া হয়ে গেছে, আর এই যে আত্মীয় স্বজনের জন্য ভাগ করতেছে। তো টোটালে 7.5 মণ দুইটা গরুতে হয়েছে। তো এই যে ঠ্যাং আর চামড়া কিছুটা বাছা হয়েছে, এখনো ক্লিয়ার ভাবে হয় নাই, এখন ব্লেড দিয়ে সাফ করবে।